আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 11ই জুলাই, রোজ শনিবার। আপনারা অনেকেই জানেন যে শনিবার কিন্তু বাংলাদেশের একটা ভুট্টার নির্দিষ্ট রেট দেয়, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে কত করে ভুট্টার রেট যাবে সেটা শনিবার করে নির্ধারণ করে। যাই হোক, আজকের যে বাজারটা আমাদের অঞ্চলে যেটা এই ক্যাটাগরির ভুট্টা নর্মালভাবে কৃষক পর্যায়ে যারা বিক্রয় করতেছে তারা বিক্রি করতেছে 1180, 70, 60 এমন আর কি। এখন গাড়ি লোডের ব্যাপারটা আসলে সেইভাবে বলতে পারতেছি না, কারণ বিভিন্ন ব্যস্ততার কারণে। তারপর আপনাদের স্বাভাবিকভাবে আইডিয়া দিচ্ছি, সেটা হচ্ছে কৃষক পর্যায়ে হচ্ছে 1180 থেকে 90 টাকা পর্যন্ত আমাদের অঞ্চলে বিক্রয় হচ্ছে। এই মুহূর্তে আপনাদের অঞ্চলে কত করে বিক্রয় হচ্ছে সেটা যদি একটু জানাতেন, কারণ হচ্ছে রিসেন্টলি আমার শ্বশুর মারা যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় আমি তথ্য নিতে পারতেছি না। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার জন্য এবং আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য খুব উপকার হবে। তাই একটু কষ্ট করে আপনাদের অঞ্চলে সঠিক বাজারটি একটু কষ্ট করে কমেন্ট করেন, এতে করে যারা রেগুলার এই কমেন্টগুলো দেখে বাজার নির্ধারণ করে তাদের জন্য একটু উপকার হবে। আশা করি সব কিছু ঠিকঠাক হলে রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আসলে এলসির ব্যাপারটা, আসলে এলসির ব্যাপারটা কিছুটা খোঁজ নিয়েছি। আজকে এলসির মানে এখন পর্যন্ত যে খবরটা, ভারতের এলসি একবারই বন্ধ। তাই আমরা যেটা সবসময় ভয় করি যে ভারতের ভুট্টা আসলে হয়তো বা আমাদের ভুট্টার দাম কমে যাবে। আর আপাতত এলসিটা বন্ধ থাকার কারণে এই ভয়টা একবারেই কম। আর আশা করা যায় এবার ভারত থেকে ভুট্টা না আসার সম্ভাবনা অনেকটাই বেশি, এই কারণে এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। তারপরেও যদি আরও ভালো তথ্য পাই সেটা আমি আপনাদের অনেকে জানাবো। আর যদি আপনারা এলসির ব্যাপারে আরও তথ্য জানেন, যে শিওর কোনো তথ্য জানেন, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আর এমনি মানুষকে আতঙ্ক বা গুজব ছড়ানোর জন্য কখনোই এটা কমেন্ট করবেন না। তবে এলসির ব্যাপারে আমি 2, 3, 4 জায়গায় কথা বলছি, তারা বলেছে এলসি বন্ধ আছে, এখন পর্যন্ত এলসির কোনো নতুন আপডেট নেই বাইরে থেকে বা ভারত থেকে। যেহেতু বাংলাদেশে আপাতত ভুট্টার দাম কম, এই কারণে সহজে কেউ এলসি করবে না। আর নিশ্চিত থাকতে পারেন সামনে ভুট্টার দাম বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। আপাতত ব্যাংক ব্যবস্থার কারণে কিছুটা স্থির রয়েছে বাজারটা আমাদের অঞ্চলে। এটা নিয়ে আপনারা কখনোই হতাশ হবেন না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।